হ্যালো চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা অ্যাপ্লিকেশন কপি অথবা admit card download এর ক্ষেত্রে যদি আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ভুলে যান, সেক্ষেত্রে কি করণীয় সেটা আমি মোবাইলের মাধ্যমে দেখিয়ে দেব। আপনারা যে অ্যাপ্লিকেশন করেছেন তার আন্ডারে যে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে চান সেই ওয়েবসাইটে ঢুকে দেখবেন মোবাইলের মাধ্যমে এরকম একটা ইন্টারফেস আসবে। বহুল আলোচিত বর্তমানে যে পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তি চলছে খাদ্য অধিদপ্তরের, সেই ইন্টারফেসের মাধ্যমে বা সেই ওয়েবসাইটের মাধ্যমে আমি দেখিয়ে দিচ্ছি। সো আপনারা যখন ওয়েবসাইটে ঢুকবেন তখন দেখবেন এখানে একটা থ্রি ডট আছে ডান পাশে, সেটাকে ক্লিক করার পরে দেখবেন রিকভার ইউজার নামে একটি অপশন আছে। চার নাম্বার যে অপশনটা রিকভার ইউজার, আপনি রিকভারি ইউজারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন ইউজার আইডি, মোবাইল এবং ডেট অফ বার্থ, এই তিনটি ইনফরমেশন আপনার কাছ থেকে চাইবে। উপরেই দেখবেন রিকভার, যেহেতু আপনার ইউজার আইডি নেই সেক্ষেত্রে এখানে দেখবেন যে ফরগট ইউজার আইডি লেখা আছে, রিকভার পাসওয়ার্ডের সামনে ফরগট ইউজার আইডি লেখা আছে। আপনি যখন ফরগট ইউজার আইডিতে ক্লিক করবেন তখন দেখবেন এখানে তিনটার জায়গায় চারটা অপশন হয়ে যাবে, অর্থাৎ পোস্ট নেম যে অপশনটা সেটি এখানে যোগ হবে। তাহলে আমি দেখে দিচ্ছি যে নাম, নামের অপশনটা আপনারা পূরণ করবেন। যেহেতু আমি পূর্বেই পূরণ করেছি আমার এখানে আছে, মোবাইল নাম্বার দিয়ে দিলাম। তারপর date of birth, date of birth আপনারা একটু সিলেক্ট করে নেবেন। যেমন আমার জন্ম বছর উনিশশো ছিয়ানব্বইয়ের সেপ্টেম্বর মাসের তেরো তারিখ, এবং পোস্ট নেম, আমি কি পোস্টে অ্যাপ্লিকেশন করেছি সেটি এখানে জানতে চেয়েছে। আমি সাব ইন্সপেক্টর অফ ফুড অর্থাৎ উপসহকারী, খাদ্য উপসহকারী হিসাবে আমি অ্যাপ্লাই করেছিলাম। তো এটি সিলেক্ট করে দেওয়ার পর ফাইন্ড অপশনটাকে ক্লিক করব। ফাইন্ড অপশন ক্লিক করার পরে দেখবেন যে আমার ইউজার আইডিটা এখানে দেখা যাচ্ছে। যখন আমার ইউজার আইডি দেখা যাবে, ইউজার আইডিটাকে আমরা কি করব, কপি করে নেব। কপি করার নেওয়ার পর যেহেতু আমরা ইউজার আইডি পেয়েছি, এখন আমরা পাসওয়ার্ডে পাবো। যদি আপনি পাসওয়ার্ডে ভুলে থাকেন সেক্ষেত্রে ফরগট পাসওয়ার্ডে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের ইউজার আইডিটা আমরা এখানে কপি করেছিলাম সেটি বসিয়ে দেব। তারপর মোবাইল নাম্বার যেটি কিছুক্ষণ পূর্বেই আমি দিয়েছিলাম, এবং আবার পুনরায় ডেট অফ বার্থটাকে আপনারা একটু সিলেক্ট করে নেবেন। সেক্ষেত্রে আমার তেরো তারিখ মার্চের উনিশশো ছিয়ানব্বইয়ের সেপ্টেম্বরের তেরো তারিখ আমি সেট করে দিলাম। করে যখন আমি ফাইন্ড বাটনে ক্লিক করব তখনই এখানে চলে আসবে আপনার ইউজার পাসওয়ার্ডটি। এখানে না আসলেও আপনার যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারে চলে যাবে। যাই হোক, এই ছিল আজকের আমাদের গুরুত্বপূর্ণ তথ্য যেটি আপনাদের সাথে আমরা শেয়ার করলাম। যদি এই ভিডিওটিরই একটি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা নিয়ে।